গ্রামে যদি এরকম মাছ ধরা যায় সবাই মিলে একটা পুকুর থাকে, কতই না ভালো লাগে, তাই না? আর মাছ ধরতে এমন কারো নেই যে আমার ভালো লাগে না। প্রত্যেকটা পুরুষগণ, মহিলাগণ সবাইরে একটা আঁশ রং লাগে মাছ ধরতে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমরা অনেক অনেক ভালো আছি। তো আমাদের একটা পুকুর হিঁচতেছে আজকে। তো দেখেন পুকুরটা হিঁচে গেছে প্রায়। তো সবাই মিলে রং চাইতেছে। সব পুকুর হিঁচলে সবাই মিলে আনন্দ করে দেখে দাঁড়ায় থাকে। অনেক অনেক মানুষ আসছে। তো অবশেষে আমাদের পুকুরে মাছ ধরা শেষ। এখন আসলে আমাদের পুকুরটা আমার আব্বু বিক্রি করছে, মানে পুকুর বিক্রি করে নাই, মাছগুলো বিক্রি করছে। তো সবাই বলছে এক হাজার টাকা করে আঠারো হাজার টাকা দিছে, আঠারো ভাগ করবে মাছগুলো, আমাদের এক ভাগ আর আরগুলা এক ভাগ এক ভাগ করছে, মানে এক হাজার টাকা মাছ এক ভাগ আর কি, আঠারো ভাগ করছে। তো আঠারো হাজার টাকা আমার আব্বুকে দিছে, তো আমাদেরকেও এক ভাগ দিছে। তো এখানে হচ্ছে দেখেন মাছগুলা ভাগ আঠারো ভাগ করছে, উনিশ ভাগ করার কথা ছিল, পরে আঠারো ভাগ করছে। তো এক ভাগ আমরা নিয়ে আসছি। এখানে হচ্ছে এক হাজার টাকার মাছ। এখানে কাসকি মাছ, দাজ্জা মাছ আছে। আমাদের গ্রামে দাজ্জা মাছ আর কাসকি মাছ বলি। তো আপনারা কি মাছ বলেন কোন গ্রামে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো সাথে আছে বিরকেট মাছ, তেলাপিয়া মাছ, কার্পো মাছ, মিরকা মাছ। ও কি জমে গেছে, তাই না? আর আমাদের নিজের হাতে পুকুর, নিজের হাতে মাছ ধরে আনছা পুরো কি মজা লাগে, তাই না? যাই হোক, এখান থেকে আমাদের ফুফুর জন্য ছোট মাছ এক জায়গায় রাখতেছে, তারপরে বড় মাছও রাখতেছে। তা আবার বললাম না উনিশ ভাগ করার কথা ছিল, এক ভাগ কম করছে, তো তাই কাকার জন্য আমাদের থেকে মাছ দিয়ে দিতেছি। তো কাকার জন্য বড় মাছ, ছোট মাছ, ফুফুর জন্য ছোট মাছ, বড় মাছ। তো এখান থেকেও কিন্তু অনেক মাছ কমে গেছে আমাদের থেকে। তো যাই হোক, সবাই মিলে বাগযোগ করা খাওয়াই ভালো। আর সব সময় আমার আব্বু পুকুর থেকে মাছ ধরলে সবাই মিলে সবাই রে দেয় আত্মীয় স্বজন, কারণ সবাই মিলে খাইতে যে কোনো কিছু দেখিয়েন মজা লাগে, আনন্দ লাগে। আর নিজের পুকুরের মাছ সবাইকে রাখি তো আর খাওয়া যায় না। তো যাই হোক, আমাদের মাছগুলো আমরা কুটতেছি, ভাবি, আমি, আমার ছোট বোন, মেজো বোন, আমার চাচি, আম্মু সবাই কুটতেছি। আগে ছোট মাছগুলো আমরা কুটতেছি, আর চাচি চাচি আর আমার মেজো বোন বড় মাছগুলো কুটতেছে। সবগুলা কাসকি মাছ দেখেন কি সুন্দর লাগতেছে, তাই না? তো যাই হোক, গ্রামে আসছি, এগুলা দেখতেছি, গ্রামের সব কিছুই ভালো লাগে। তো আপনারা কারা কারা এই ছোট ছোট মাছগুলো খাইতে বেশি বেশি পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই গ্রামের দৃশ্য দেখতে চাইলে আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, ইনশাআল্লাহ আপনাদের পাশে আমি আছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা যদিও ভালো লাগে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, শেয়ার করতে ভুলবেন না।